আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ফার্স্ট আজকে ঈদের শপিং শুরু দেশি দশ থেকে। আজকে হলো আমরা আব্বু আম্মুকে নিয়ে আসছি, আর এখন আছে আব্বু আম্মু আসতেছে। তো আমরা চলে আসলাম দেশি দশে, কারণ দেশি দশে শপিং করতে আমার অনেক ভালো লাগে।
কারণ ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করেছিলাম, ভেবেছিলাম যে একটা ফ্যাশন হাউস দিব, নিজের ডিজাইনের ড্রেস করবে, কিন্তু কি হলো, সব কিছু উল্টো পাল্টো হয়ে গেল। হয়ে গেলাম শেফ, রাঁধুনি। এখন রান্না নিয়ে ব্যস্ত, রান্নার কাজ নিয়ে। যাই হোক, তবুও আমার ফ্যাশন হাউসের ড্রেসগুলো অনেক পছন্দ লাগে। আমি যখনই যাই তখনই দেশি দশে যাই ফ্যাশন হাউসে।
এই ড্রেসটা আব্বু হলো আব্বু নাতির জন্য পছন্দ করছে। এই ড্রেসটা আব্বু নাতনির জন্য পছন্দ করছে। প্রশ্ন করো কোন নাতনি?
কোন নাতনি?
আইজার জন্য আব্বু পছন্দ করছে, বুঝছো? এটা হলো আব্বুর চয়েস, আইজার জন্য ড্রেসটা কিনা হয়েছে, বুঝছো?
সুন্দর।
এই রে আব্বু চয়েস করছে আইজার জন্য, আইজার জন্য। তোদেরকে বেশি ভালোবাসে না আব্বু, বুঝছস? কাকে বেশি ভালোবাসে? আইজাকে।
যখন ফ্যাশন ডিজাইনে ছিলাম তখন আড়ংয়ের সাথে, বাংলার মেলার সাথে কাজ করেছিলাম। তো আড়ংয়ের কাপড়গুলো আমার অনেক পছন্দ লাগে। আমি প্রায় ঈদে আড়ংয়ের ড্রেস কিনি। তো আম্মুকে বললাম চলো এবার আড়ং থেকে তোমার জন্য শপিং করি। আব্বুর জন্য শপিং করা হলো আড়ং থেকে। আব্বুর জন্য ফতুয়া চয়েস করতেছি, আর এদিক দিয়ে আরাফ আনাম আমার ভিডিও করতেছে কি কি করতেছি আমি। আর একটার পর একটা দেখতেছি, কারণ কোনটা থেকে কোনটা পছন্দ করবো আসলে বুঝতে পারতেছিলাম না। এত কাপড়ের মাঝে বোঝা যায় না, চয়েস করা বিশাল বড় ব্যাপার, কারণ যাই দেখি তাই ভালো লাগতেছে, কোনটা থেকে কোনটা নিব। তো যাই হোক, আবার আব্বু আম্মুকে দেখাইলাম যে ঠিক আছে কিনা না। তো আব্বু বলে তুমি চয়েস করে নাও, তুমি যেটা চয়েস করবা সেটাই নিব তোমার পছন্দে। তারপরে এভাবে আব্বুকে দেখাচ্ছি, আম্মুকেও দেখাচ্ছি।
নানু ভাইয়া যে খুশি।
তারপরে আবার এখানে আবার পাঞ্জাবি দেখতেছি, ফতুয়া দেখলাম। তারপরে আবার আব্বুর জন্য একটা সাদা ফতুয়া নিলাম। তারপরে টুপি। প্রথম আব্বু বলতেছে টুপি নিবে না, ওনার অনেক টুপি আছে। আমি বললাম না, নামাজ পড়বা, পাঞ্জাবির সাথে নতুন একটা টুপি কিনে নাও। তারপরে আব্বু একটা টুপি কিনলো, আবার ওনার বিয়ের জন্য একটা কিনলো সেম ফতুয়া, ওনার বিয়ের জন্য সেম কিনলো একসাথে। এই তো ভালোই লাগতেছে, আব্বু আম্মুকে নিয়ে শপিং করতেছি।
কারণ আরাফান আম্মু আসলো, আব্বু আম্মুকে পছন্দ করে দিল জামা কাপড়, পাঞ্জাবি। এই তো।
আমরা শপিং করতে করতে টায়ার্ড হয়ে গেছে। আম্মুর সাথে আরাফও আছে, আনাম আছে, টায়ার্ড হয়ে গেছে শপিং করতে করতে। এখন শেষ পর্যন্ত এখানে এসে ওরা বসে আছে। প্রায় শেষ পর্যায়ে, মার্কেট অফ করে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা আর বেশিক্ষণ থাকতে পারলাম না। প্রায় 10:30 বাজে। এত তাড়াতাড়ি এখন মার্কেট বন্ধ হয়ে যায়। এখন আমরা শপিং শেষ, ডান, এখন আমরা চলে যাচ্ছি। এই সব কিছু আনছো, আর ব্যাগ কই? দেখাও, আর কত শপিং করছো? ঈদের ফার্স্ট শপিং।
এত কম লাগে দেখি।
হ্যাঁ হ্যাঁ, তো শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো চলো, আসো আসো মাম্মা, আসো আব্বু। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো আজকে আমাদের ফার্স্ট শপিং ডান।
না না ভাইয়া,
না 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 ভাইয়া, আর এখন আমার শপিং হয় নাই, পরে। ওকে বাই, আমরা বের হয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ। কি সুন্দর, তাই না? ওয়াও, রাতের সুন্দর। আর বসুন্ধরার সামনে এত সুন্দর আলোকসজ্জা, দেখতেই খুব ভালো লাগছে। আব্বু আম্মুকে নিয়ে আজকে শপিং এ আসলাম বসুন্ধরা সিটিতে, আর এত সুন্দর আলোকসজ্জা। যাও, আমরাও নেমে যাচ্ছি। ওকে বাই বলো, বাই বাই। ওকে, আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।